দেশভক্ত হয়ে উঠুন। gaza নিয়ে বিক্ষোভ দেখানোর অনুমতি চাওয়ায় সিপিআইএমকে ভর্ৎসনা করল হাইকোর্ট।
গণহত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
আসলে gaza নিয়ে মহারাষ্ট্রের আজাদ ময়দানে বিক্ষোভের অনুমতি চেয়েছিল cpim. আর্জি খারিজ করে দেয় প্রশাসন। প্রশাসনের যুক্তি ছিল, cpim যে কর্মসূচি নিচ্ছে তা ভারতের বিদেশ নীতির পরিপন্থী আর আইন শৃঙ্খলার সমস্যা হতে পারে। সেই বিষয়টি নিয়ে বোম্বে হাইকোর্টে মামলা করে cpim. হাইকোর্ট বলেছে, হাজার হাজার মাইল দূরের জিনিস নিয়ে মাথা ঘামানোর পরিবর্তে ভারতের গুরুত্বপূর্ণ ইস্যুর দিকে নজর দেওয়া উচিত সিপিআইএম এর। সেই সঙ্গে এক প্রস্ত কানমোলা দিয়ে সিপিআইএম এর আর্জি খারিজ করে দিয়েছে হাইকোর্ট।